হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের ফোনে যে আপনার পিক থাকে, তো সেগুলো পিক আপনি চাইলে কিন্তু সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি ডিএসএলআর চাইতে কিন্তু দ্বিগুণ কিন্তু আপনি উজ্জ্বল করতে পারেন। তো বন্ধুরা দেখতে পারছেন আমার গ্যালারিতে যে পিকটা আছে, তো এই পিকটা কিন্তু আমি অনেক ডিএসএলআর দিয়ে কিন্তু তোলা ছিল, বাট এটা কিন্তু আমি এডিট করছি। তো দেখতেই পারছেন এত সুন্দর দেখা যাচ্ছে আমার পিকটা। দেখেন আমার মুখের ত্বক এবং আমার মুখের যে ফেসটা আছে, তো ফেসটা দেখেন একবার, একদম কিন্তু ফর্সা হয়ে গেছে। আমি কিন্তু তেমন সুন্দর মানুষ না, বাট কালো। তো বন্ধুরা দেখেন এত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এরকম আপনি সফটওয়্যার দিয়ে আপনি নিজেও কিন্তু ও এরকম সুন্দর সুন্দর কিন্তু পিক আপনি নিজে এডিট করে নিতে পারেন। তো যদি ডিএসএলআর আলা যদি পিক থাকে তাহলে কিন্তু আপনি দ্বিগুণ ফর্সা করতে পারবেন। এবং যদি আপনার পিকটা একদম গোলা থাকে, যে পিকটা ওঠানোর সময় মুখটা ঠিক মতো বোঝাও যায় না, তো তার উপরেও কিন্তু পিকটা এরকম ফর্সা হয়ে যাবে। যেমন ডিএসএলআর যেমন ভালো লেন্স লাগানি, ডিএসএলআর যেরকম পিক উঠালে যেরকম দেখা যায় সো সেরকমই দেখা যাবে। তো বন্ধুরা আপনি কিন্তু চাইলে কিন্তু একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এরকম সুন্দর সুন্দর পিক এডিট করে নিতে পারেন। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো বন্ধুরা আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন কথা আমরা কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে সার্চ করতে হবে গুগল প্লে স্টোরে যে Remini। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে আইকন দিয়ে। তো আপনারা এই লোগোটা দেখে এই লোগোটা দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা দেখেন এই অ্যাপসটি কিন্তু আপনার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমার কাছে এই অ্যাপটি ইনস্টল করা আছে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে দেখেন এই অ্যাপটি কিন্তু এই অ্যাপটি আর কোনো অ্যাপ নাই, আর দ্বিতীয়ত কোনো আর অ্যাপ ইনস্টল করতে হবে না। তো বন্ধুরা আমি এখন ওপেনে টাচ করে দিচ্ছি, দেখেন। তো আপনারা প্রথমে ইনস্টল করে নেওয়ার পর তারপর ওপেনে টাচ করে দেবেন।
এখানে দেখেন আপনাদের এরকম একটা ইনফেকশন নিয়ে আসবে। তো এখানে প্রথমে নিয়ে আসবে আপনার এখানে তিনটা অপশন থাকবে। তো আপনি ছেলে না মেয়ে, তো সেটা আপনি ডিসাইড করে দিবেন। দেওয়ার পর এরকম একটা পিকের ইয়ের ভিতরে নিয়ে আসবে, ইনফেকশন নিয়ে আসবে আপনাদেরকে। তো এখান থেকে আপনি জাস্ট এখানে ক্রসে টাচ করে দিবেন। তো বন্ধুরা এখানে কিন্তু সে তিনটা অপশন আসার পর কিন্তু আপনি ছেলে না মেয়ে সেটা ডিসাইড করে সেটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে আপনি ক্রসে টাচ করে দিবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো একটা পিক এডিট করে। তো বন্ধুরা পিক একটা এডিট করে দেখাচ্ছি। দেখেন আমার এই পিকটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর বন্ধুরা এই পিকটা কিন্তু অসংখ্য একদম কি বলবো মুখের চেহারা রাতের বেলা ছবি ওঠানো হয়েছিল, বাট একদম চেহারা ই হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা এখন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর আমার ইন্টারনেট একটু স্লো, বাট তার জন্যই কিন্তু এরকম করতেছে। তো আপনাদের যাদের ভালো ইন্টারনেট তো তাদের কিন্তু এরকম আর সময় লাগবে না। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে যদি এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখেন,
তো বন্ধুরা দেখেন আমার কিন্তু হয়ে গেছে। তো দেখেন পিকটা কিন্তু একটু লোডিং হওয়ার পর এখন কিন্তু অলরেডি এসে পড়ছে। তো বন্ধুরা আপনারা নিজের চোখেই দেখেন, এটা কি বিশ্বাস করার মতো না। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু গ্যালারিতে বসানো যে পিকটা আছে সেই পিকটা কিন্তু দেখেন এতটা কালো। তো বন্ধুরা দেখেন সেটা কিন্তু এক্ষুনি রিমুভের মাধ্যমে কিন্তু এটা পুরোটা ডিএসএলআর লেন্স সহ কিন্তু সেটা ফুল এইচডি, আপনার কিন্তু ফুল এইচডি হয়ে যাবে এক্ষুনি। তো বন্ধুরা দেখেন আমি হালকা একটু একটু করে আপনাদেরকে টেনে দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা আপনারা দেখেন কতটা পরিবর্তন সেই সফটওয়্যারটির ভিতরে। দেখেন বন্ধুরা কই ছিলাম আমরা আর কই এসে পড়ছি। তো বন্ধুরা এটা কিন্তু প্রায় অবিশ্বাস্য। দেখেন আবার আপনাদেরকে দেখালাম কতটা কালো আর কতটা ফর্সা। তো বন্ধুরা এটা আপনারা কি বলবো, যদি আপনারা আপনাদের ফোনে যদি ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আর তা না হলে আপনাদেরকে আমি ভালো করে বোঝাতে পারবো না যে এটা এতটা ভালো সফটওয়্যার। তো বন্ধুরা দেখেন এটা আমি ডিসাইড করে নিচ্ছি। তো বন্ধুরা কি বলবো, অনেক সুন্দর একটা কিন্তু সফটওয়্যার। তো এখানে আমি পুরোটা টেনে দিয়ে এখানে দেখেন উপরে একটা ডাউনলোড নামে অপশন আছে, থ্রি ডট আইকন। তো দেখেন তো এখানে উপরে আছে সেভ, তো আমি সেভ নামে অপশনটিতে টাচ করে দিলাম।
সেভ নামে অপশনটি টাচ করে দেওয়ার পর
তো বন্ধুরা দেখেন এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তো এখানে দেখেন আবার এই ওপরে দেখতে পারছেন আপনার এখানে ডন নামে একটি অপশান আছে। তো বন্ধুরা পিকটা কিন্তু পিকটা কিন্তু বন্ধুরা এডিট কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারছেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রনি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আপনার ফোনে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ।